বানর। বান্দর বা বাঁদর এক প্রকার স্তন্যপায়ী প্রাণী। মূলত সিমিয়ান প্রাইমেটগণের তিনটি দলের মধ্যে দুইটির সদস্যরা সাধারণভাবে বানর নামে পরিচিত। এই দলগুলি হল নতুন পৃথিবীর বানর, পুরাতন পৃথিবীর বানর এবং নরবানর। এদের প্রধানত দেখতে পাওয়া যায় দক্ষিণ এশিয়া ও উত্তর আফ্রিকায়। বানর বুদ্ধিমান ও সামাজিক জন্তু। অধিকাংশ প্রজাতিই গাছে বাস করে। নিরামিষভোজী হলেও এদের বাসস্থান ও খাদ্যে পর্যাপ্ত বৈচিত্র্য রয়েছে। Bangladesh এ ১০ প্রজাতির প্রাইমেটরের মধ্যে রয়েছে ৫ প্রজাতির বানর। পৃথিবীতে বর্তমানে বিদ্যমান ১৯ প্রজাতির বানরের মধ্যে এক প্রজাতি ছাড়া অন্য সবগুলো ছড়িয়ে আছে এশিয়ায়, আফগানিস্তান থেকে জাপান, ফিলিপাইন থেকে বোর্নিও পর্যন্ত। অনুমান করা হয় বানরের উৎপত্তি ৩.৫ থেকে ৪ মিলিয়ন বছর পূর্বে। বর্তমানে দুই দলের বানর রয়েছে, যারা হলো নববিশ্বের বানর আর পুরাতন বিশ্বের বানর। নববিশ্বের বানরেরা দক্ষিণ আমেরিকায় বসবাস করে। পুরাতন বিশ্বের বানরেরা আফ্রিকা এবং এশিয়ায় বাস করে। নববিশ্বের বানরেরা পুরাতন বিশ্বের বানরদের থেকে ছোট। বানরদের প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট প্রজাতি হল পাইগেমি মার্মোসেট। সাধারণত এদের দৈর্ঘ্য হয়ে থাকে ১২ থেকে ১৫ সেন্টিমিটার। এদের ওজন প্রায় ১২০ গ্রাম। এরা ব্রাজিল, কলম্বিয়া ও ইকুয়েডরে বাস করে। বানরদের লম্বা হাত ও পা রয়েছে, যার সাহায্যে এরা এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয়। যেসব বানরদের লম্বা লেজ আছে তারা সহজেই লম্বা লেজ দিয়ে গাছে ঝুলে থাকতে পারে। বানরদের দেহ লোমাবৃত। উষ্ণ রক্তের প্রাণী। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। বানরেরা গাট্টা গোট্টা। হনুমানদের তুলনায় মুখাগ্র দীর্ঘতর। নিতম্বে রয়েছে লোমহীন কড়া চামড়া। বানরের মুখ কুকুরের মতো। চলাচল করে সদল বলে। দলনেতা হয় একটি পুরুষ বানর। এরা বীজ, ফল, কীটপতঙ্গ, টিকটিকি ইত্যাদি খেয়ে থাকে। একসময় চকোরিয়া, সুন্দরবন ও Teknaf এ প্রচুর ছিল, এখন দুষ্প্রাপ্য। নগর জীবনে সহজেই অভ্যস্ত হয়ে ওঠে এবং প্রায়শই বড় বড় দলে বাজার ও মন্দিরের আশেপাশে থাকে। Dhaka শহরের Tantibazar, Bangram, Lalbagh, Gandaria ও Nawabganj এ এখনও শতাধিক বানর রয়েছে। হলদে ধূসর এই বানরের মুখমণ্ডল লোমহীন ও ফ্যাকাশে। লেজ দেহদৈর্ঘ্যের প্রায় অর্ধেক। বড় আকারের পুরুষ বানর ৬০ সেন্টিমিটার লম্বা হতে পারে। এদের ২৫ থেকে ৬০ সদস্যের এক একটি দল নানা বাসস্থলে বন ও বিভিন্ন উচ্চতর পাথুরে পাহাড়ে থাকে।
সর্বভুক এই জন্তুগুলি প্রায়শই ফলের ক্ষেত ও বাগানে হামলা চালায়। মানুষের মতো এদের রক্তেও RH factor থাকায় এই বানর চিকিৎসা ও বৈজ্ঞানিক গবেষণায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। Bangladesh এ বানরের প্রজাতিগুলি হচ্ছে খাটোলেজ বানর, আসামি বানর, প্যারাইল্লা বানর বা লম্বালেজি বানর।